যে চাপ
এই তুমি যাও তো এখান থেকে। যাবো মানে রোজ রোজ তুমি কি নকশা পাইছো এসে আমার গরম দেবা?
সবসময় গরম আমি দেবো, গরম শুনতে হবে, শুনতে হবে। প্রত্যেকটা পুরুষকে বলতে চাচ্ছি, ঠিক আছে মাকে বলো, প্রত্যেকটা পুরুষকে বলতে চাই, বউ জরুকা না না বিয়ে করো, জরুকা গোলাম হয়ে কেউ থাকবা না, আমার মতো করা হও, তাতে চলে যাক যাক, একটা যাবে আর দুটো নিয়ে আসবো।
আমি কি তোমার মার কাছে ফোন করবো কিন্তু পিছনে ডাকার জন্য? বিয়ে করো না। হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি তোমাদের মাঝে এমন একটা জিনিস শেয়ার করবো যা দেখে তোমাদের সত্যি মাথা খারাপ হয়ে যাবে। তোমরা কম বেশি সবাই জানো, তোমাদের দিদি ভাই নাল বাড়ি যখনই আনি আমি তখনই টেন দিয়ে ছুঁড়ে ফেলায় দেয়, কিংবা রান্না করবো না এ সে, মানে এমনভাবে বলে যা আমার মাথা গরম হয়ে যায় সত্যি। কিন্তু আজকে একটু আগে আমি দোকানে ছিলাম, ফোন করে আমাকে বলছে একটু মাছ কিনে নিয়ে আসো। মাছ কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে বাড়ি এসে এমন একটা জিনিস আমি দেখলাম, আমি অবাক। তো ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করা যাক, একটু দেখো কাণ্ড ম্যাডামের আজকে। আজকে একটুখানি বোঝা, আমি জিনিসটা একটু তোমার দেখাতে চাই। হ্যাঁ হচ্ছে কি?
কি হাসতে হাসতে বাড়ি এসছো কেন? কি হবে?
হ্যাঁ অন্যদিন আমি যখন নাল নিয়ে আসি ধরে টাইম দিয়ে ফেলাই দাও, আজকে কি ব্যাপার? কিটা আছে নাল? নাল কাটতে বসে গেছো তুমি চুপচাপ করে?
আমি যেটা না খেতে চাই সেটা আমার খেতেই হবে জোর করে, ঠিক আছে?
না খেতেই না।
এই যে মা পাঠিয়েছে একদম সদ্য বিলেতটা।
ও শুদ্ধ বিলের মা পাঠাচ্ছে সে তো বুঝলাম, তাহলে সবাই ওই সবাই শুদ্ধ বিলেরই মা নাল বিক্রি করে বাজারে।
তো তুমি তো রোজ আনো, তুমি তো আনলিমিটেড, তোমার কোনো টাইম টেবিল নেই। এ তো মা এক দু সপ্তাহ পরে পাঠালো।
আরে এই জিনিস আমার প্রিয় জিনিস, এই জিনিসটা আমার প্রিয় জিনিস, সেটা কেন বোঝো না? তাহলে জিনিসটা বুঝতে হয়, যখন আমি নাল নিয়ে এসে টাইম দিয়ে ছুঁড়ে ফেলাই দাও, কথা কম বলো তো।
হুম, এক কথা কম বলো তো, মানে ঝামেলা কি করে বাঁধাবো তুমি সেটা ভালোভাবে জানো।
না না আজকে আমি না দেখাই পারলাম না। ও এই দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি, নাল কাটতে বসে গেছো দেখাচ্ছি।
কি দেখাবা, কি দেখাবা? এই সবই তোমার বাড়ির জিনিস। এই যে চাল কুমড়ো তোমার গাছের, পেঁপে তোমার গাছের, দেখো সবাই ছিঁড়ে পাঠালো নাকি?
এসব মা পাঠাইছে, মা পাঠাইছে।
এই যে দেখো এখনো কষ যায়নি, গাছের থেকে পাঠাইছি ছিঁড়ে। এই নাল,
ও তা নাল, ওই নালের কথাই আমি বলছি।
নালটা কালকে তুলে রেখেছিল, সকাল সকাল পাঠাইতে চাই একজনকে দিয়ে, নয় দেখছো না শুকাই যাচ্ছে।
আমি যখনই বাজার থেকে নাল নিয়ে আসি তুমি বাজার ধরে টাইম দিয়ে ফেলাই দাও। হ্যাঁ নাল কিনে নিয়ে এসো, ডেলি ডেলি নাল নিয়ে এসো
এই কবে টান দিয়ে ফেলাই দিছি গো, উল্টো পাল্টা কথা বলো। আর ভাষা তো তোমার একটু ভালো না, টান দিয়ে ফেলাই দিছি।
না। হ্যাঁ তুমি টাইম দিয়ে ফেলাই দিছো, ঠিক আছে ঠিক আছে, আমি এরকমই কথা বলি, পছন্দ নাহলে চলে যাও।
কেমন করে কথা বলো, ঠিক কথা বলো। বাংলাদেশি মানুষ কোথাকার, বাংলাদেশের ভাইরা ভাই।
বাংলাদেশে ভাইরা ভাই, আমি পারি এই, আমি এই কথা বলতে পারি, তোমার পছন্দ না?
তো রাগাচ্ছ কেন সকালবেলা?
রাগাচ্ছি না আমি তোমার, জাস্ট আমি এই জন্যই দেখাতে চাচ্ছি, আমি আমার ফ্যামিলিতে দেখাচ্ছি, ঠিক আছে? যে তোমার দিদিভাই দেখো কি নিয়ে বয়সে, দেখো অন্যদিন আমি নাল নিয়ে আসলে টাইম দিয়ে ফেলাই দেবে, এ করবে ও করবে, আর আজকে খুদ নাল নিয়ে বয়সে।
এখন মা পাঠাইছে, আমি তো আর তোমার মতন টান দিয়ে ফেলাইতে পারি না, তোমার সাথে যা করতে পারি তা তো মা বাবার সাথে করতে পারি না। আর সব থেকে বড় কথা, মা অনেকদিন পরে পাঠালো, আর তুমি তো ডেলি আনো, আনলিমিটেড, তোমার কোনো ই নেই।
এখন ভাই এ ডেলি খাওয়া যায়, এ এমন একটা জিনিস ডেলি খাওয়া যায়, তা তুমি তো খাবা না।
হ্যাঁ,
দেখে তুমি ডেকে নিয়ে আসো কাউরে, আমার মা রে, আমার বাবারে, কিনা তোমার মা বাবারে।
রোজ ভালো লাগে না, এই যে হাত কাটতে কাটতে বসলে হাত কালো হয়ে যায় ইসের মতন।
ও আজকাল গেলে কি হবে পূজা?
ও কিছু হয় না।
হ্যাঁ মানুষের রূপে কোনো কিছু হয় না, গুণে, ঠিক আছে, গুণে, এটা মাথায়
ঠিক বলেছিস।
কেন আমি রূপ নিয়ে কিছু বলেছি?
রাখো, গুণে যে চাপ
এ তুমি যাও তো এখান থেকে। যাবো মানে রোজ রোজ তুমি কি নকশা পাইছো এসে আমার গরম দেবা?
সবসময় গরম আমি দেবো, গরম শুনতে হবে, শুনতে হবে। প্রত্যেকটা পুরুষকে বলতে চাচ্ছি, ঠিক আছে মাকে বলো, প্রত্যেকটা পুরুষকে বলতে চাই, বউ জরুকা না না বিয়ে করো, জরুকা গোলাম হয়ে কেউ থাকবা না, আমার মতো করা হও, তাতে চলে যাক যাক, একটা যাবে আর দুটো নিয়ে আসবো।
আমি কি তোমার মার কাছে ফোন করবো কিন্তু পিছনে ডাকার জন্য? বিয়ে করো না। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো না, দেখি আমার মতন পূজা কিরকম আসে, হাসলেই বেরিয়ে যায়।
চলে যা তুই, চলে যা, আসে না, যা চলে যা, পারি কি না পারি দেখ তুই, পারি কি না পারি।
আমার মতন পূজা কিরকম আসে। হ্যাঁ, ওই যে অনেকে বলে না প্রত্যেকটা মেয়ের একই ডায়লগ যে আমি চলে গেলে তোর জীবনে, সত্যি কথাই, আমি না থাকলে অন্য কেউ আসতো।
হুম নে যা হয়েছে হয়েছে, আমি শেয়ার করে দিলাম, এই যে এটাই আমি শেয়ার করতে চাই যে আমাকে গরম দিস না, আমি উঠছি।
হুম, তুমি এখানে উঠবা? উঠবা?
বউ শাসন কি করে করতে আমি ভালোভাবে জানি, আর পুরুষদের প্রত্যেকটা বলতে চাই।
হ্যাঁ, তুমি ভালোভাবে জানো।
হ্যাঁ যা যাই হোক, আজকে দেখো ম্যাডাম নাল নিয়ে বসেছে, কি আর বলবো, এ সব দোষ নন্দ ঘোষ।
তাহলে যাও তো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।